হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভেজ পনিরের আইটেম। দেখো এটা করতে কী কী লাগছে। এই যে মশলাগুলো, এগুলো ড্রাইগুলোকে আমি একটু আলাদা ক্রাশ করে রাখবো। হুম, এবার লাগছে পনির। পনিরটা আমি দু প্যাকেট নিয়েছি, ওটা আমি কিউব করে কেটে নেব, কোনো নুন হলুদ কিছু মাখাবো না। আর দেখো কাজু পেস্ট, পোস্ত পেস্ট আর কার্ড রেখেছি। আর এটা হচ্ছে মালাই, একটু মিল্ক আর কেশর মেশানো আছে। হুম, এবার দেখো প্যানের মধ্যে সাদা তেল দিয়ে ঘি দিয়ে দিয়েছি। এটা টিপস, সাদা তেল শুধু দিলে হবে না, ঘিটা শুধু দেওয়া যাবে না, পুড়ে যাবে। তার জন্য তেলের সঙ্গে একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর অন্যদিকে একটা বাটিতে জল গরম করতে দিয়েছি একটু নুন দিয়ে, তার মধ্যে কিছু কড়াইশুঁটি দিয়েছি। এইবার এইটার জলটার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেবো, তাহলে একটু নরম হবে, নুনটাও ঢুকবে। হ্যাঁ, আর অন্যদিকে প্যানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপর ওটাকে নাড়ছি, যেই ফোড়নের গন্ধ ছাড়বে তখন আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, যাতে ছিটকে না গায়ে আসে। এটাও টিপস, একটু সামান্য একটু নুন ছড়িয়ে দেবো, তাহলে ছিটকে গায়ে আসবে না। এইবার এটাকে নাড়তে নাড়তে যখন একটু টেনে আসবে তখন আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা যতটা দেবো তার হাফ দেবো কাজু। পোস্ত যদি ছ স্পুন দিই, কাজু দেবো থ্রি স্পুন। পোস্ত বাটাটা দিয়ে আমি নাড়বো, যেই একটু টেনে আসবে তখন আমি কাজু পেস্টটা দিয়ে দেবো। কাজু পেস্টটা দিয়েও একটু নাড়বো ভালো করে। নাড়তে নাড়তে যখন একটু শুকিয়ে আসবে তখন আমি যে দইটা রেখেছিলাম, দইটা একটু ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়বো, নাড়তে নাড়তে তারপরে আমি কী করবো, একটু কড়াইশুঁটিগুলো আছে না, ওই কড়াইশুঁটিটা দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে এর মধ্যে এইবার আমি নুন দিয়ে দেবো।
কড়াইশুঁটিটা দিয়ে।
নুনটা আন্দাজ মতো দেবো, কেন আগে একটু নুন দেওয়া ছিল। আর আমি চিনি দেবো না, আমি দেবো গুড়। গুড় দিয়ে নেড়ে একটু ঢেকে রাখবো। যেই কড়াইশুঁটিটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন পনিরগুলো আমি দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আবার একটু ঢেকে দিলাম। পনিরগুলো দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে যে কেশর মালাই মেশানো যে আছে না জাফরানটা, সেটা আমি দিয়ে দেবো।
দিয়ে ঢেকে দেবো একটুখানি, গন্ধটা থাকবে। তারপরে আমি ক্রাশ যে ড্রাই মশলাটা আছে সেটা ছড়িয়ে দেবো। আর নামাবার আগে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। হুম মশলাটা দিয়ে একটু নাড়বো, নেড়ে ঘিটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলে আমার রেডি হয়ে যাবে মালাই পনির। এটা একটা সুস্বাদু ভেজ আইটেম, পরোটা, লুচি, ফ্রাইড রাইস এগুলোর সঙ্গে খুব ভালো যাবে। হুম তোমরা এর যদি পছন্দ হয় তোমরা কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করে দেবে। বাই।